بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আখিরি নবী উম্মত, ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে বলবো মোহাম্মদ কাসিমের রহমানের স্বপ্নগুলো, প্রেসিডেন্ট এরদোগানের অটোমান সাম্রাজ্য। তাহলে চলুন দেখা যাক মোহাম্মদ কাসিমের রহমানের স্বপ্নগুলো, এবং বিশেষভাবে মোহাম্মদ কাসিম হল আমাদের কাঙ্ক্ষিত ইমাম আল মাহদী। বিশেষভাবে মোহাম্মদ কাসিমের রহমানের স্বপ্নগুলো পড়বেন, মোহাম্মদ কাসিমের স্বপ্নের ভিতর বিশেষ বার্তা শিরক থেকে বাঁচার চেষ্টা করবেন। মোহাম্মদ কাসিম বলেন, 28 ফেব্রুয়ারি 2017 সালের স্বপ্নে আমি দেখি যে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান খুব বড় একটি জনসভায় ভাষণ দিচ্ছেন এবং তিনি তুর্কির লোকজনকে বলেছেন যে আমরা আবার অটোমান বা উসমানী সাম্রাজ্য তৈরি করব এবং এইসব ক্ষমতা যা আমি অর্জন করছি এসব এটার একটি অংশ, এবং এইসব ক্ষমতা পাওয়ার পর আমরা মুসলমানদের হারানো অবস্থায় ফিরে পাব। জনসভার ভাষণ শেষ, এরদোগান আবার তার আসনে বসলেন, অবস্থায় ফিরে পাব। জনসভার ভাষণ শেষে এরদোগান আবার তার আসনে বসলেন এবং তিনি অত্যন্ত গর্বের সাথে হাসি দিলেন। এটা আমার অনুভূতি তৈরি করছে যে এত শক্তি দিয়ে তিনি ইমাম মাহদী বলে দাবি করবেন এবং আল্লাহ ভালো জানেন। তারপর আমি দেখি যে খারাপ বাহিনী বড় কিছু ব্যক্তিরা এইসব দেখে রাগান্বিত হন। তারা বলেন যে এই লোকটা বিপজ্জনক, এইসব ক্ষমতা পাওয়ার পর সে যে কোনো কিছু করতে পারে এবং তার পরিকল্পনাও বিপজ্জনক, এবং সে যদি অটোমান সাম্রাজ্য পেয়ে যায় তবে এটা আরো বেশি বিপজ্জনক হবে। অন্য ব্যক্তিটি বলেন যে তাকে যে কোনো মূল্যে থামাতে হবে, তিনি ইতিমধ্যে তার মিশন শুরু করছেন এবং তিনি সিরিয়া অতিক্রম করেছেন। অন্য ব্যক্তিটি বলেছেন যে তিনি মুসলমানদের একটি খুব শক্তিশালী নেতা হয়ে যাবেন, যাই হোক না কেন এই ক্ষমতা পাওয়া থেকে তাকে আমাদের থামাতে হবে, অন্যথায় সমস্যা আমাদের জন্য তৈরি করা হবে এবং আমাদেরকে মানুষের জন্য একটি পথ প্রস্তুতি করা হবে। তখন আমি পিছনের ফিরে দেখলাম শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম দুশ্চিন্তার মধ্যে আছেন। এই জন্য আমরা মনে হয়েছে খুব শীঘ্রই ভয়ঙ্কর কিছু ঘটবে। স্বপ্ন এখানে শেষে। এবং মোহাম্মদ কাসিম আমাদের কাঙ্ক্ষিত ইমাম আল মাহদী। মোহাম্মদ কাসিমের যে স্বপ্নগুলো, এই স্বপ্নের ভিতর বিশেষ বার্তা হলো শিরিক। শিরিক হলো কি? আল্লাহর সাথে শরীক করা। শিরিক হলো কি? একটা মারাত্মক গুনাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক সবচেয়ে বড় গুনাহ। শিরক হলো একটা মারাত্মক গুনাহ এবং শিরক থেকে বাঁচতে হবে।
এবং এই যে মোহাম্মদ কাসিমের যে রহমানের যে স্বপ্নগুলো, রহমানের স্বপ্নগুলো আমরা পড়ব। আমার কমেন্ট বক্সে এই রহমানের স্বপ্নগুলো ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত। আপনি নিজের খেয়াল রাখবেন এবং আবার একটা দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। জাযাকাল্লাহু খাইরান।
اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد.